আরে এ কবিরাজ দিয়ে শালি খালি এলাকায় মনে হয় পান পাতা খাইয়া ঘুরে হাত। এই কবিরাজ দিয়ে আপনারা দেখছুন গো আমাকে ভেলার মাঝে। হাই হাই রে, কেরামেন কমবি নই গেল গা। হ্যাঁ এ ভেলা রে ভেলা, এ সুত পারানি বাইয়ে গেছে কই রে। এই ভেলা দেখছা দেখছা দেহ চাইয়া তুই কনে আসিলি?
আমি কুকুর খেলাইলাম।
কুতুত খেলালি। চিন্তা করুন, বাপের মুখে নাই একটা মুস পোলার মুসের সাইজ দেখুন কিবা মুস রাখছে। হ্যাঁ
পাগল মুসনা জানে মাসে মাহুন দে কও।
এই যে হন, এই যে দেখছ, এই যে দেখ তোর মায় খারইয়া মরছে।
ও
এ খারা খারা, এ ভেলার মা, ভেলার মা,
মানুষ মাইলে খালে আমারে।
এই যে হুন, আমার ডাকে তো তোর মায় হুনতাছে না, তুই একটা ডাক দে,
মা
ডাক দে জুড়ে দে।
মা গো,
মা,
ওই গোলামের
ও বাবা, ও বাবা, বাবা, এই যে এই যে এই যে এই যে রাহো রাহো।
কতদিন ধরে গেছস?
ও বাবা, হ্যাঁ কতদিন ধরে গেছি কে?
তুই এক পোয়া চাল এক পোয়া ডাল দিয়ে গেছস, এতে কি আমার সংসার চলে?
মা গো, বাবা তোর মা, তোর মা, আমি কই না বাবা হুনো এমন রাইগা। এই যে হুনো, এক পোয়া চাল, এক পোয়া ডাল, এক পোয়া কি জানি কেরাসিন তেল, সয়াবিন তেলের দাম বেশি, খালি কোন রকম ফুটাই ফুটাই ভালাবা রানবার খাবা, বেশি তেল খাওয়ান যাব না। এখানে যারে ঘরে
ওই কেরোসিন তেল খাওয়া যাবো? হ্যাঁ
আরে ও ভাই খাও না গো, ওখান ঘরে কি আছে চাইতে খাবার দাও।
আচ্ছা ভাইরা বলেন তো কেরোসিন তেল কি খাওয়া যায়? আপনারা তো আমার সাথে আছেন।
বাবা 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 বাবার গোষ্ঠী মালিক
হ্যাঁ বাবা দেখছ পোলাই কিবা খেবা ধরছে। হ্যাঁ
মানুষ, তুই মা কর, আমার ডাক বন্ধ কর, তুই মা কইস কে?
বাবা ওটা তোর ডাক, আমি কই আই গেতেছি। হ্যাঁ এই যে শুনো আবার আরে এই যে কোন বিতানে কোন খবর আই পারবা বুঝছ, চাইতে খাবার দে দেহি। আ
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ
ও বাবা বাবা ও বাবা বাবা বেলা
আমি ভাই নাই, আমি নাই।
বাবা ও বাবা
আজ বাড়ি আছো? কবিরাজ, এই যে কবিরাজ।
তুমি তাহলে বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতেই আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমি তোমার কাছে এসেছি বাদশাহের আদেশ, আমার সঙ্গে তোমাকে মিশরে যেতে হবে।
মিশরে?
হ্যাঁ,
আরে না, মিশরে যাওয়ার সময় নাই।
এই শাহজাদি মালার অসুখ হয়েছে, তার চিকিৎসা করতে হবে।
শাহজাদি মালার অসুখ হয়েছে, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ,
এই যে চাইলে কিছু পয়সা না।
ভেবো না কবিরাজ, কিন্তু তার আগে আমার একটি কথা তুমি শোনো।
হ্যাঁ, আরে কোন চিঠি কি কাম, এমন কোনো কাম নাই আমি পারি না। বাছুরের পেটের গাইয়ের বাছুরের পেটের মহিষের পেটে না গাই, মহিষেরটা মানুষের পেটে না গাই, পারি না এমন তাহলে কোনো কামই নাই।
তার জন্যই তোমার কাছে আমি এসেছি।
হ্যাঁ
আমি শাহজাদি মালাকে ভালোবাসি, কিন্তু শাহজাদি মালা আমাকে ভালোবাসে না।
হ্যাঁ, ভুল করছে, ভুল করছে। ও তো ভালোবাসবে, তার বান্ধবী থাকলে সেও ভালোবাসবে, বিনিময়ে কিছু টাকা।
তাই না? টাকা। কবিরাজ, তুমি মালাকে আমার করে দেবে, আমি তোমাকে অনেক অনেক এনাম দেব।
দেব দেব না মানে আল ভত দেবে।
তাই নাকি?
হ্যাঁ
শাহজাদি মালা তাহলে আমার হবে, আমাকে ভালোবাসবে,
বাসবে, একশো বার ভালোবাসবে।
আমাকে বলবে গোলাম খা আমি তোমাকে ভালোবাসি,
হি হি গো, হ্যাঁ হবে,
তাই নাকি? যদি শাহজাদি মালা যদি আমাকে বলে গোলাম খা আমি তোমাকে ভালোবাসি, তাহলে তোমাকে আমি অনেক অনেক এনাম দেব
সেটাই তো আমি বলতে চেয়েছিলাম গো। অনেক টাকা দেবে তো?
অবশ্যই।
ঠিক আছে।
আর যদি আমার সঙ্গে কবিরাজ বেইমানি কর, ইয়াতে রেখম মিরি মির্জা মাম্মাদ গোলাম খা কখনো।
বাবা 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 গো, আমার বাবা বেমানি করে নাই, আমিও করবো না বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা টেহার মধ্যে আবার উড়া বাইর করছো কে?
না যদি তোমায় তুমি যদি আমার সঙ্গে বেইমানি করো,
না বেইমানি করবো না, উড়া দেখলে এমনিতেই আত্মা সব।
তাহলে চলো আমার সঙ্গে।
চলেন চলেন।
আমার ভয় হচ্ছে তুমি যদি আমার সঙ্গে বেইমানি করো, যদি আমার সঙ্গে বেইমানি করো তাহলে মনে রাখবে আমি হাবশি জানোয়ার হয়ে তোমার বুকে আমল বসিয়ে দেব আমার এই হাতিয়ার।
কে কেন কেন না বেইমানি করবো না বাবা।
এসো এসো।
এই বেটা গোলাপ খাই বেটা, আমি হইলাম তন্ত্র মন্ত্র কবিরাজ। আমার বয়টা খামচা মেরে গাল ছিঁড়ে হালামু।